তামিম ইকবালের একটা কলেই বিপিএল খেলতে রাজি হয়েছেন শাহীন শাহ আফ্রিদি।
প্রথমবার খেলতে এসেই টুর্নামেন্ট রাঙাতে চান শাহীন, মুখে আছে শ্বশুর শহীদ আফ্রিদির সঙ্গে লড়াই নিয়েও। বুম বুম আফ্রিদি আবার চিটাগং কিংসের মেন্টর।
তামিম ইকবালের একটা ফোন কল, তাতেই পাকিস্তানের শাহীন শাহ আফ্রিদি ঢাকায় বিপিএলে। আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততায় আগের 2-3 আসরে খেলতে পারেননি, তাই প্রথমবারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগে প্রিমিয়াম পারফরমেন্স দেওয়ার অপেক্ষায় Pakistani speed star.
Of course, Tamim Bhai, when Tamim Bhai called me for this team, and I was really excited and looking forward.
Tamim ভাই যখন এই দলে খেলার জন্য কল দিলেন তখন থেকে আমি excited.
I know the Bangladeshi people, they love cricket and they love their superstars, and I hope I perform well here.
আমি জানি বাংলাদেশের মানুষ cricket ভালোবাসে এবং তারা নিজেদের সুপারস্টারদের ভালোবাসে।
So this time, yeah, of course, like for last 2-3 years, I miss.
আশা করি আমি এখানে ভালো খেলতে পারবো।
জামাই শাহীন বরিশালে খেলবেন। ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় এন্টারটেইনারদের একজন শ্বশুর শহীদ আফ্রিদি চিটাগংয়ের মেন্টর। জামাই শ্বশুর যুদ্ধের জন্য মুখিয়ে শাহীন। দিন দুয়েক আগেই অবশ্য একসাথে ব্যাডমিন্টনও খেলেছেন।
Actually, I'm not trying to break the records and make a record.
খুব ভালো ব্যাপার এটি। আমার জন্য ভালো বিষয় হলো তিনি খেলছেন না, তাই মাঠে আমাদের মোকাবেলা করতে হবে না।
I'm just simply just trying to hit my right mix up
তিনি মেন্টর হিসেবে আছেন। আমি আশা করি বাংলাদেশের তরুণ ক্রিকেটাররা তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে।
yeah, also good bowlers in the world. So just trying to hit my good areas.
শাহীনকে বলা হয় নতুন বলের রাজা। টি-20তে প্রথম ওভারে সর্বোচ্চ 46 উইকেট নেয়ার মালিকও শাহীন। নতুন বলার স্ট্রাইকে ডানহাতি ব্যাটারকে পেলে হিংস্র ঈগল হয়ে যান বাঁহাতি এই পেসার। শিকার ধরাই তখন তার প্রথম ও একমাত্র নেশা।
Actually, it's a good thing, but
আমি রেকর্ড গড়া বা ভাঙার চেষ্টা করছি না। টি-20তে আমি শুরুতে শুধু ভালো জায়গায় বোলিংয়ের চেষ্টা করি। টি-20তে উইকেট সবসময় ব্যাটিংয়ের জন্য খুব ভালো থাকে, তাই আমি বৈচিত্র্য কাজে লাগানোর চেষ্টা করি।
Bangladeshi youth and young cricketer will learn a lot from him.
BPL এর সবচেয়ে বড় তারকাও শাহীন। এই টুর্নামেন্টকে দেখছেন শেখার বড় মঞ্চ হিসেবে। এখানে খেললে এখানকার উইকেট কন্ডিশন সম্পর্কে ধারণা বাড়বে, জাতীয় দলের হয়ে সেটা কাজে লাগবে।
Thank you, thank you. Let's go.
Afnan Piyal, Jamuna sports, Dhaka.